নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শুভ জন্মাষ্টমী তিথিতে মাটি তুলে দুর্গোৎসবের প্রস্তুতি সুলতাননগরে। দাসপুর 1 ব্লকের পাঁচবাড়িয়া জিপি এলাকায় সুলতাননগর শ্রী শ্রী আদি ত্রিনয়নী সর্বজনীন দুর্গোৎসবের প্রস্তুতি শুরু হয়েছে। দুষ্টের দমন, শিষ্টের পালনকারী শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথিতে শ্রী শ্রী শীতলা মাতা ও শ্রী শ্রী শ্রীধর জিউদেবের পুজো করে ঘট মাথায় শোভাযাত্রা সহকারে মাটি তুলে তৃতীয় বর্ষে দুর্গোৎসব আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে। শ্রীখোল, করতাল, কুড়কুড়ি বাদ্য সহকারে প্রীতিভোজেও শুরু হয়েছে প্যান্ডেল বাঁধার কাজ। পুজো কমিটির পক্ষে কমল সেনাপতি জানিয়েছেন, এই পুজো উপলক্ষে 22শে সেপ্টেম্বর রক্তদান শিবির এবং মহাদশমী তিথিতে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবিরেরও মাধ্যমে মুমূর্ষু মানুষের পাশে থাকার প্রস্তুতি শুরু হয়েছে। দাসপুর থানার সুলতাননগর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমরা সুলতাননগর শ্রী শ্রী আদি ত্রিনয়নী সার্বজনীন দুর্গোৎসব আমাদের এই এলাকার মানুষের শুভেচ্ছাকে নিয়ে আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করলাম। আজ মহা অষ্টমীর পূর্ণ লগ্নে আমরা মাটি তুললাম এবং খুঁটি পূজা করলাম। সেই সঙ্গে আমাদের নরনারায়ণ সেবা, এটা একতলা বাড়ির উপরে আমাদের এই পুজো গত বছরও আমাদের হয়েছিল। মানুষের আশীর্বাদ নিয়ে আমরা আবার এই বছরও তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করলাম। সেই সঙ্গে 22শে সেপ্টেম্বর আমাদের পুজোকে সামনে রেখে রক্তদান শিবির।
বিশেষ থিম থাকছে নাকি প্যান্ডেলে?
আমাদের বিশেষ থিম বলতে পুজো ঠাকুরটা আমাদের সাবেকি এক মেরের ঠাকুর করা হচ্ছে। আর সেরকম আমরা থিম করতে পারিনি। হ্যাঁ, আমাদের খুব অল্প বাজেটের মধ্যে আমাদের পুজো হয়, সেই হিসাবেই আমাদের হচ্ছে।
সমাজসেবামূলক কর্মসূচি কি কি আছে রক্তদান শিবির ছাড়া?
হ্যাঁ, রক্তদান শিবির আমরা সেই সঙ্গে আমাদের চক্ষু বা পরীক্ষা শিবির আছে দশমীর দিন সকাল 10টায় আমাদের চক্ষু পরীক্ষা শিবির আছে। ঘাটালা লায়ন্স ক্লাবের ডাক্তারবাবুরা আসবেন। সবারই আহ্বান জানাচ্ছি, যেনাদের ডাক্তার দেখানোর প্রয়োজন ওনারা আসবেন, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। সবাই সুস্থ কামনা করছি।